দেখাতে হবেই না কোনো কাগজ। পশ্চিমবঙ্গ এসআইআর এবং এনুমেরেশন ফর্ম ফিল আপ নিয়ে দারুণ একটি সুখবর শোনালো নির্বাচন কমিশন। চাই আপনার জন্ম উনিশশো সাতাশির আগে হোক অথবা উনিশশো সাতাশির পর, চাই আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকুক বা না থাকুক, যদি আপনি একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন আর আপনি যদি না চেয়ে থাকেন এসআইআর এ আপনার নামটি বাদ যাক, তাহলে আজকের আপডেটটি সম্পূর্ণ আপনারই জন্য। অতি স্বল্পক্ষণের ভিডিও মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে জনস্বার্থে প্রচুর শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ার দ্বারা অন্যজনের জানতে অনেকটাই সুবিধা হবে। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। তো ফ্রেন্ডস, ইতিমধ্যে নির্বাচন কমিশনের তরফ থেকে বিএলওরা বাড়িতে বাড়িতে গিয়ে দুটি করে ফর্ম দিয়ে আসছে। আর পশ্চিমবঙ্গ এসআইআর নিয়েই অনেকেই আতঙ্কিত হয়েছিলেন। উনিশশো সাতাশির আগে জন্ম অথচ দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম নেই, অথবা উনিশশো সাতাশির পর জন্ম দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম নেই। কোন কাগজটি দেখাবেন, কোন কাগজটি জোগাড় করবেন, কিভাবে এসআইআর ফর্ম ফিল আপ করবেন, এ বিষয়গুলি নিয়ে আতঙ্কিত হয়েছিলেন অনেকেই। এই বিষয়গুলিকে লক্ষ্য রেখে নির্বাচন কমিশনের তরফ থেকে এসআইআর পদ্ধতিকে আরো করা হলো সহজ, যাতে সাধারণ মানুষের কোনো অসুবিধাই না হয়ে থাকে। এবারে প্রয়োজন পড়বে না কোনো কাগজপত্রের, শুধুমাত্র এনুমেরেশন ফর্মটি ফিল আপ করে জমা দিতে হবে, আর অন্য কোনো কাগজপত্রের প্রয়োজনই পড়বে না। চাই আপনার জন্ম উনিশশো সাতাশির আগে হোক অথবা উনিশশো সাতাশির পর, যদি আপনার দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম থেকে থাকে, শুধুমাত্র এসি নাম্বার, সিরিয়াল নাম্বার এবং নাম এপিক নাম্বার দিয়ে ওই ফর্মে পূরণ করলেই হয়ে যাবে। অথবা যদি আপনার নাম না থেকে থাকে, আপনার বাবার, আপনার মায়ের, আপনার কাকার, আপনার দাদুর বা আপনার দিদার যদি নাম থেকে থাকে, তাহলে তাদের ক্ষেত্রেও দু হাজার দুই সালের এপিক নাম্বার এবং সিরিয়াল নাম্বার, এসি নাম্বার শুধু ফিল আপ করলেই হবে, প্রয়োজন পড়বে না কোনো কাগজপত্রের। অন্যদিকে তাহলে যে এগারোটি বা বারোটি কাগজের কথা বলা হচ্ছে, তাহলে তারা তাহলে কারা ওই কাগজ দেখাবে? এক্ষেত্রে বলা হচ্ছে যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে রক্তের ছ ধরনের সম্পর্ক, অর্থাৎ বাবা, মা, কাকা, ঠাকুরদা, ঠাকুমা, দিদা বা দাদু, যখন কারোর নামই দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকবে না বা ম্যাপিং করার মতো কোনো জায়গায় থাকবে না, তাদের ক্ষেত্রে ওই বারোটি কাগজের মধ্যে কোনো একটি কাগজ দেখালেই হবে। অর্থাৎ পশ্চিমবঙ্গ এসআইআর বা ভোটার ভেরিফিকেশন নিয়ে আতঙ্কিত হবার কোনো দরকারই নেই। শুধুমাত্র এনুমারেশন ফর্মটি হাতে পেয়ে এক কপি জেরক্স করে আপনি ভালোভাবে ফিল আপ করে বিএলওকে জমা দিলেই হবে। তবে ফর্ম ফিল আপে একটু সাবধানতা অবলম্বন করবেন, যাতে কোনো রকম ভুল না হয়। হাঁপাহাঁপি মোটেও করবেন না। কোনো কাগজের এনুমারেশন ফর্মের সঙ্গে লাগবে না কোনো কাগজের জেরক্স, শুধুমাত্র এক কপি ফটো দিলেই হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এই ছিল নির্বাচন কমিশনের কাছ থেকে পাওয়া আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল এই আপডেটটি আপনাদের সামনে উপস্থাপন, আপনাদের জানতে সুবিধা হয়ে থাকে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে জনস্বার্থে প্রচুর শেয়ার করুন। আপনার একটা শেয়ার দ্বারা অন্যজনের জানতে অনেকটাই সুবিধা হবে। Thank you, thank you for watching.